যুবক যুবতীরা কিভাবে জীবন কাটালে হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকতে পারবে দেখুন হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকার জন্য হারাম থেকে দূরে থাকতে হবে আল্লাহ কাছেও যেও না তার মানে দূরে থাকতে হবে যেখানে যুবক যুবতীদের মিশ্রণের ব্যাপারটি ঘটবে সেখান থেকে দূরে থাকতে হবে ছেলে ছেলেদের স্কুলে মেয়েরা মেয়েদের স্কুলে পড়বে ছেলে ছেলেদের মালসা মেয়েরা মাদের মালসা পড়বে মানে এখানে মিশ্রণ যেন না ঘটে সেটি লক্ষ্য রাখবে এবং আলাদা আলাদা পড়ার মধ্যে কল্যাণ অনেক বেশি নষ্ট ডেমে শুধু ছেলেরা পড়ছে আপনার ইয়েতে বিকারণ শুধু মেয়েরা পড়ছে পড়াশোনাতে খারাপ হচ্ছে না অনেক ভালো হচ্ছে অতএব এটাই হলো সঠ সঠিক এবং স্বকীয় পন্থা বিধায় এটা হলো চরিত্রকে রক্ষা করবার জন্য হারাম সম্পর্ক থেকে বাঁচার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ এর পাশাপাশি সোশ্যাল মিডিয়া ইত্যাদিতেও যাতে মেয়েদেরকে মানে একান্ত প্রয়োজন না হলে বন্ধু আনা না হলে তারিখের সাথে চ্যাটিং না করা তাদের আইডিতে না যাওয়া তাদের পোস্ট ইত্যাদি করা এগুলোকে যত দূরে থাকা যাবে তত আপনি গোড়া থেকে বাঁচাটা সহজ হবে মহিলার কি মিডিয়াম শব্দ করে কোরআন তালাত করতে পারবে তাতে কি পাপ হবে যদি গাড়ি মাহারাম কারোর কানে আওয়াজ যাওয়ার আশঙ্কা না থাকে আপনি আপনার বাসায় আছেন কক্ষে আছেন আপনি তেলাত করতে পারেন কোনো অসুবিধা নেই আপনার আওয়াজটা কানে মারামে কানে না পচালেই হলো আপনি উচ্চস্বরিতে তেলাত করতে কোনো এই দৃষ্টিকোণ থেকে বিধিনিষেধ নেই মাসুমা নাম রাখা যাবে কি না মাসুমা শব্দ অর্থ নিষ্পাপ নারী তো এখানে আক্ষরিক অর্থে নিষ্পাপ বোঝানো হয় তার মানে তিনি মানে মোটা দাগে বড় পাপ করেন না ভালো মানুষ এই টাইপের আর কি তো নামের মধ্যেই নাম রাখাতে কোনো সমস্যা দেখছি না বিশেষ করে কেউ যদি এ বিশ্বাস থেকে রাখে যে তিনি কোনো পাপ পাপ কাজ করেন না সকল পাপ কাজের উঠছে তাহলে ভিন্ন কথা কিন্তু এই বিশ্বাস থেকে তো কেউ রাখে না আসলে